বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন একটি western semi long টপসের ডিজাইন দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইন। বুকের পোর্শনে এভাবে খুব সুন্দরভাবে ক্রেপ করে ডিজাইন করা আছে। আর এখানে শো বাটন করা আছে, কলারটা থাকছে ব্যান্ড কলার স্টাইলে। হাতাটাও খুব সুন্দরভাবে ক্রেপ করা আছে, আর নিচে এভাবে কফ হাতা করা আছে। নিচের পোর্শনটা খুব সুন্দরভাবে ক্রেপ করা থাকবে। আর এটার কাপড়টা হবে জর্জেট ক্রেপের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখাবো। আর বডি সাইজটা হবে 38 থেকে 42 পর্যন্ত। প্রত্যেকটা কালার অনেক সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা পছন্দের ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা হলে এত সুন্দর সুন্দর western semi long টপসের ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Mim Collection-এ। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। মাত্র 1000 টাকা হলে এত সুন্দর সুন্দর টপস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।